প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। যুদ্ধে জর্জরিত জেলেন্সকি, এরই মাঝে ৮০০ কোটির দুর্নীতির অভিযোগে ঘনিষ্ঠের বাড়িতে তল্লাশি। ভয়াবহ বন্যায় ইন্দোনেশিয়া ও থাইল্যান্ডে নিহতের সংখ্যা ছাড়াল ৩০০। ১৯ দেশের নাগরিকদের অভিবাসন পর্যালোচনা করছে যুক্তরাষ্ট্র। দিব্যি সুস্থ রয়েছেন ইমরান, মৃত্যু জল্পনা ফুৎকারে উড়িয়ে দাবি শাহবাজ সরকারের। নির্মাণ শ্রমিকদের সিগারেটের আগুনে হংকংয়ে অগ্নিকাণ্ড, সন্দেহ বাসিন্দাদের। মার্কিন চাপে রুশ তেল কেনায় হ্রাস ভারতের, তড়িঘড়ি মোদির সঙ্গে বৈঠকে দিল্লি আসছেন পুটিন। আফগান ড্রোনের আঘাতে তাজিকিস্তানে ৩ চীনা নাগরিক নিহত। ইন্দোনেশিয়ায় বন্যা ভূমিধসে ১৭৪ জনের মৃত্যু, এখনও নিখোঁজ ৮০ জন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত। আর আপনারা কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
৩ বছর পেরিয়ে গেলেও রাশিয়ার সঙ্গে যুদ্ধ জারি রয়েছে সমানতালে। এহেন পরিস্থিতির মাঝেই ঘরের অন্দরে বিপাকে পড়লেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। প্রেসিডেন্টের চিফ অফ স্টাফের বিরুদ্ধে ১০০ মিলিয়ন মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় যা ৮০০ কোটি টাকা, দুর্নীতির অভিযোগকে কেন্দ্র করে শোরগোল পড়ে গেল ইউক্রেনে। সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত ওই আধিকারিকের নাম আন্দ্রি ইয়ারমাক। প্রেসিডেন্ট অফিসের প্রধান আধিকারিক তিনি। খোদ জেলেন্সকির ঘনিষ্ঠ এই আধিকারিক তথা সহযোগীর বাড়িতে ও অফিসে তল্লাশি অভিযান চালিয়েছে ইউক্রেনের দুর্নীতি দমন শাখা। জেলেন্সকির সহযোগী নিজেই টেলিগ্রামে এই তথ্য প্রকাশ করেছেন। জানিয়েছেন, ইয়ারমাকের বাড়ি ও অফিসে তল্লাশি চালানো হয়েছে। ওই আধিকারিক সমস্ত আইনি প্রক্রিয়তায় সহযোগিতা করছেন। ওনার উকিলও ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন। এই ঘটনা সামনে আসতেই ইউক্রেনের রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। বিরাট এই দুর্নীতিতে প্রেসিডেন্ট জেলেন্সকির যুক্ত থাকারও সন্দেহ করছে বিরোধী শিবির। সব মিলিয়ে রাশিয়ার সঙ্গে যুদ্ধের মাঝে এই ঘটনায় যথেষ্ট বিপাকে প্রেসিডেন্ট জেলেন্সকি। উল্লেখ্য, ৩ বছরেরও বেশি সময় ধরে যুদ্ধ জারি রয়েছে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ থামাতে চেষ্টা করলেও বিশেষ সমাধানের রাস্তা বের হয়নি। দু দেশের প্রেসিডেন্টের সঙ্গে আলাদা আলাদা বৈঠকও করেন তিনি, কিন্তু তাও কোনো রফা সূত্র মেলেনি। এই পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্প শান্তি প্রস্তাব পেশ করেছেন। সেই প্রস্তাবের একাধিক শর্তে আপত্তি তুলেছেন জেলেন্সকি। দফায় দফায় চলছে শান্তি আলোচনা। তাৎপর্যপূর্ণ বিষয় হল, আমেরিকার সঙ্গে এই শান্তি আলোচনায় ইউক্রেনের তরফে অগ্রণী ভূমিকায় ছিলেন প্রভাবশালী ওই আধিকারিক আন্দ্রি ইয়ারমাক। এবার তার বিরুদ্ধে গুরুতর দুর্নীতির অভিযোগ বিপাকে ফেলল জেলেন্সকিকেও।
দক্ষিণ পূর্ব এশিয়ায় ভয়াবহ বন্যা ও ভূমিধসে ব্যাপক প্রাণহানির ঘটনা ঘটেছে। বিশেষ করে ইন্দোনেশিয়া ও থাইল্যান্ডে মৃতের সংখ্যা এখন ৩০০রও উপরে। ইন্দোনেশিয়ার সুমাত্রা অঞ্চলে চলতি সপ্তাহে বন্যায় ১৭৪ জনের মৃত্যু হয়েছে বলে সরকার জানিয়েছে, আর সেখানে এখনও ৮০ জন নিখোঁজ হয়েছে। অন্যদিকে থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলের রেকর্ড পরিমাণ বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যায় অন্তত ১৪৫ জন মারা গেছেন, যার মধ্যে শুধু সংখলা প্রদেশেই ১১০ জনেরও বেশি মৃত্যুর খবর পাওয়া গেছে। ইন্দোনেশিয়া জাতীয় দুর্যোগ মোকাবিলা সংস্থার প্রধান সুহারিয়ান্তো জানিয়েছেন, শুক্রবার বিকেল পর্যন্ত উত্তর সুমাত্রা প্রদেশে ১১৬ জনের মৃত্যু হয়েছে এবং ৪২ জন এখনও নিখোঁজ আছেন। এছাড়া আচেহ প্রদেশে ৩৫ জন এবং পশ্চিম সুমাত্রা প্রদেশে আরও ২৩ জনের মৃত্যু হয়েছে। সুমাত্রার পাদাং পারিয়ামান অঞ্চলের কমপক্ষে ১ মিটার, প্রায় ৩.৩ ফুট পানিতে তলিয়ে গেছে, যেখানে এখন পর্যন্ত ২২ জন মারা গেছেন। সেখানে উদ্ধারকর্মীরা এখনও পৌঁছাতে পারেননি। উত্তর সুমাত্রার বাটাংতরু শহরে শুক্রবার ৭টি বেওয়ারিশ লাশ গণকবরে সমাহিত করা হয়েছে। দ্বীপের কিছু এলাকার সাথে যোগাযোগ এখনও বিচ্ছিন্ন রয়েছে। বিদ্যুৎ সরবরাহ পুনরুদ্ধারের পাশাপাশি ভূমিধসের ধ্বংসাবশেষ সরিয়ে রাস্তাগুলো পরিষ্কার করা হচ্ছে। জাতীয় দুর্যোগ সংস্থার মুখপাত্র আব্দুল মুহারি জানিয়েছেন, উদ্ধারকর্মীদের বিমানযোগে ওই এলাকাগুলোতে পাঠানো অব্যাহত থাকবে। থাইল্যান্ডেও টানা বৃষ্টিপাত ও বন্যার কারণে হাজার হাজার মানুষ বিপদে পড়েছেন। সরকারি মুখপাত্র সিরিপম গঙ্কাসা কুলকিয়াত জানিয়েছেন, দক্ষিণাঞ্চলের বিভিন্ন প্রদেশে মৃতের সংখ্যা ১৪৫, যার মধ্যে সংখলা প্রদেশেই ১১০ জন। বন্যার পানি কমতে থাকায় অনুসন্ধান ও উদ্ধার কাজ ত্বরান্বিত হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, সপ্তাহখানেক ধরে তলিয়ে থাকা আবাসিক ভবনগুলোতে প্রবেশ করতে পারছেন উদ্ধারকর্মীরা, যেখানে নতুন নতুন মৃতদেহ পাওয়া যাচ্ছে। এর কারণে মৃতের সংখ্যা আরও বেড়ে গেছে। থাইল্যান্ডের আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাত কমলেও কিছু এলাকায় বজ্রঝড়ের সতর্কতা জারি রয়েছে।
উদ্বেগপূর্ণ তালিকাভুক্ত ১৯টি দেশ থেকে আসা অভিবাসী এবং তাদের অভিবাসন প্রক্রিয়া পর্যালোচনার কাজ শুরু করেছে যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, Department of Homeland Security. President Donald ট্রাম্পের নির্দেশে এ উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন মার্কিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা। এই ১৯টি দেশ হল Afghanistan, Myanmar, Burundi, Chad, Cuba, Republic of Congo, Equatorial Guinea, Eritrea, Haiti, Iran, Laos, Libya, Sierra Leone, Libya, Somalia, Sudan, Togo, Turkmenistan, Venezuela এবং ইয়েমেন।
গত বুধবার রাজধানী ওয়াশিংটন ডিসিতে মার্কিন আধা সামরিক বাহিনী ন্যাশনাল গার্ড সদস্যদের লক্ষ্য করে গুলি ছোড়েন আফগানিস্তানের নাগরিক রহমানুল্লাহ লাকানওয়াল। এতে গুরুতর আহত হন দুইজন ন্যাশনাল গার্ড সদস্য। তাদের মধ্যে একজন ইতোমধ্যে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তাৎক্ষণিক অনুসন্ধানে জানা গেছে, রহমানুল্লাহ লাকানওয়াল আফগানিস্তানে মার্কিন ন্যাটো বাহিনীর অভিযানের সময় যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা সিআইএর এজেন্ট হিসেবে কাজ করতেন। 2021 সালে তালিবান বাহিনী আফগানিস্তানের ক্ষমতা পুনর্দখল করার পর তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নেতৃত্বাধীন প্রশাসনের অনুমতিক্রমে যুক্তরাষ্ট্রে এসেছিলেন তিনি। মার্কিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, বুধবার ন্যাশনাল গার্ডের সদস্যদের ওপর বন্দুক হামলা ঘটার কয়েক ঘণ্টা পর যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব ও অভিবাসন পরিষেবা দপ্তর জানিয়েছে, যেসব আফগান নাগরিক যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব ও স্থায়ীভাবে বসবাসের জন্য আবেদন করেছিলেন, তাদের সবার আবেদন বাতিল করা হয়েছে। প্রসঙ্গত, আজ শুক্রবার তৃতীয় বিশ্বের সব দেশ থেকে অভিবাসী নেওয়া বন্ধ করার ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এ ঘোষণা দিয়েছেন তিনি। প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যু জল্পনা খারিজ করল পাকিস্তান সরকার। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের প্রধান পরামর্শদাতা রানা সানাউল্লাহ জানালেন, আদিয়ালা জেলে দিব্যি সুস্থ রয়েছেন ইমরান খান। তার মৃত্যু হয়েছে বলে যে দাবি করা হচ্ছে তা সর্বৈব মিথ্যা। সরকার এমন কোনো পদক্ষেপ করবে না যাতে গোটা দেশে অশান্তি ছড়িয়ে পড়ে। শাহবাজের পরামর্শদাতা এদিন বিবৃতি জারি করে জানান, জেলে চিকিৎসকদের একটি দল নিয়মিত ইমরান খানের স্বাস্থ্য পরীক্ষা করছেন ও ওষুধ দিচ্ছেন। জেলে ব্যায়ামও করেন তিনি। তার আরও দাবি, ইমরান খান তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করেন। এর আগে দুবার উস্কানি দিয়ে তিনি ইসলামাবাদে আক্রমণ করিয়েছিলেন, কিন্তু এখনও জেল থেকে তাকে কোনো রকম অশান্তি ছড়াতে দেবে না সরকার। স্পষ্ট ভাষায় ওই আধিকারিক জানান, জেলে দিব্যি সুস্থ রয়েছেন ইমরান খান। তার মৃত্যু হয়েছে বলে যে দাবি করা হচ্ছে তা সর্বৈব মিথ্যা। ইমরানের মৃত্যু সংবাদ ভিত্তিহীন বলে আগেই জানানো হয়েছে আদিয়ালা জেলের তরফে। প্রাক্তন প্রধানমন্ত্রীর স্বাস্থ্যের দিকে নজর রাখা হচ্ছে বলেও দাবি করা হয়েছে। ইমরানকে আদিয়ালা জেল থেকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার সংবাদকেও খণ্ডন করা হয়েছে, কিন্তু তবুও গুঞ্জন অব্যাহত। এই পরিস্থিতিতে ছেলে কাশিম খানকে বলতে শোনা গিয়েছে, কোনো ফোন কল নেই, কোনো সাক্ষাৎ মেলেনি, জীবিত থাকার কোনো প্রমাণও পাইনি। আমি আর আমার ভাইরা বাবার সঙ্গে কোনো রকম যোগাযোগই করতে পারছি না। তিনি জানিয়েছেন, ইমরানকে গত 6 সপ্তাহ ধরে একা একটা সেলে রাখা হয়েছে, দেখা করতে দেওয়া হয়নি বোনদের সঙ্গেও। কাশিমের অভিযোগ, শাহবাজ শরীফ সরকার ও তার পরিচালকরা সকলেই আইনগত, নৈতিকভাবে এবং আন্তর্জাতিক বিচারে অপরাধী। আন্তর্জাতিক মহলে এই বিষয়ে দ্রুত হস্তক্ষেপ করুক, এই আহ্বানও জানিয়েছেন ইমরান পুত্র।
উল্লেখ্য, 2023 সালের অগস্ট মাস থেকে জেলবন্দি রয়েছেন ইমরান খান। 14 বছরের কারাদণ্ড হয়েছে তার। এহন পরিস্থিতির মাঝে ইমরানের মৃত্যু সংবাদ গোটা পাকিস্তানে সাড়া ফেলে দিয়েছে। ইমরানের দল পিটিআই এর নেতাকর্মীরা আদিয়ালা জেলের বাইরে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন। ইমরানের সঙ্গে দেখা করতে দেওয়া হোক, এই দাবিতে উঠেছে স্লোগান। পিটিআই এর দাবি, ইমরান খানের পরিবার বা আইনজীবী দলের কাউকে তার সঙ্গে দেখা করতে দেওয়া হোক। যদিও সে দাবিতে সাড়া দেয়নি জেল কর্তৃপক্ষ। গত বুধবার 26 নভেম্বর স্থানীয় সময় দুপুর 2টো 51 মিনিটে এই ভয়াবহ আগুনের সূত্রপাত হয়। আগুনের কারণ নিয়ে আবাসিক ও স্থানীয়দের মধ্যে জল্পনা কল্পনা বাড়ার সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত কিছু ছবি ও ভিডিও ক্লিপ নেটিজেনদের মধ্যে বিতর্কের কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। একজন আবাসিক নেটিজেন সোশ্যাল মিডিয়ায় একাধিক ছবি পোস্ট করেছেন, যেখানে দেখা যাচ্ছে হাউজিং এস্টেটে বড় ধরনের মেরামতের কাজ চলার সময় নির্মাণ শ্রমিকরা কাজের স্থানের ওপর ধূমপান করছেন। ওই নেটিজেন দাবি করেন, বড় ধরনের মেরামতের সময় অনেক কর্মীকে মচানে সিগারেট খেতে দেখা গেছে এবং তিনি এই সংক্রান্ত ছবি ও ভিডিও ক্লিপও প্রকাশ করেন। একটি ভিডিও ক্লিপে তাকে সরাসরি এক কর্মীকে ধূমপানের বিষয়ে প্রশ্ন করতেও শোনা যায়। ঘটনাস্থলে পুলিশ আগুনের কারণ তদন্ত করছে। এলাকার কাউন্সিলর লি ম্যান কিট প্রাথমিকভাবে ধারণা করেছেন, আগুন লাগার কারণ সম্ভবত মেরামত সামগ্রীতে আগুন লাগার সাথে সম্পর্কিত, তবে নির্দিষ্ট কারণ এখনও স্পষ্ট নয়। কাউন্সিলর জানান, কয়েকশো বাসিন্দা তাদের পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার খবর নথিভুক্ত করেছেন এবং ক্ষতিগ্রস্তদের জন্য অস্থায়ী আশ্রয়কেন্দ্র স্থাপন করা হয়েছে। সোশ্যাল মিডিয়ার কমেন্ট সেকশনে নেটিজেনদের আলোচনার বেশিরভাগই শ্রমিকদের ধূমপানকে এই ভয়াবহ আগুনের প্রধান কারণ হিসেবে ধারণা করা হচ্ছে। একজন নেটিজেন এটিকে সবচেয়ে জোরালো প্রমাণ হিসেবে আখ্যা দিয়েছেন। অনেকেই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন এবং কঠোরভাবে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন। কেউ কেউ সরকারের কাছে এই ঘটনার জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে হত্যার অভিযোগ আনারও পরামর্শ দিয়েছেন। একজন নেটিজেন সিগারেটের শেষ অংশ খুঁজে পেলে ডিএনএ পরীক্ষার মাধ্যমে দায়ী ব্যক্তিকে গ্রেপ্তার করার দাবিও জানিয়েছেন। এই বিষয়ে পুলিশের তদন্ত এখনও চলমান রয়েছে। কিছুদিন আগেই জানা গিয়েছিল, ভারতে আসবেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ভারতে রুশ প্রেসিডেন্টের সফর। এবার জানা গেল দিন। ডিসেম্বরেই ভারতে আসছেন পুতিন। বিদেশ মন্ত্রক নিশ্চিত করেছে এই খবর। রুশ তেল কিনে ইতিমধ্যেই আমেরিকার রোষের মুখে পড়েছে ভারত। এখনও সই হয়নি বাণিজ্য চুক্তি। এর মাঝেই পুতিনের ভারত সফরের গুরুত্ব বুঝিয়ে দিচ্ছে তার সফরসূচি।
ক্রেমলিনের তরফে জানানো হয়েছে, ডিসেম্বর মাসের 4 এবং 5 তারিখ ভারতে আসছেন রুশ প্রেসিডেন্ট। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে এ দেশে আসছেন তিনি। এই সপ্তাহের শুরুতেই ভারতের বিদেশ মন্ত্রক পুতিনের সফরের কথা নিশ্চিত করে। দিল্লি এবং মস্কোর মধ্যে বার্ষিক সম্মেলনে তিনি যোগ দেবেন বলে জানা গিয়েছে। এর পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একটি দ্বিপাক্ষিক বৈঠক হবে তার। শুক্রবার বিদেশ মন্ত্রক জানিয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে রাশিয়ান ফেডারেশনের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন 23তম ভারত রাশিয়া বার্ষিক শীর্ষ সম্মেলনে যোগদানের জন্য 4 থেকে 5 ডিসেম্বর 2025 পর্যন্ত ভারতে রাষ্ট্রীয় সফর করবে। ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গেও দেখা হবে পুতিনের। বিদেশ মন্ত্রক আরও জানিয়েছে, আসন্ন এই সফর ভারত এবং রাশিয়ার নেতাদের দ্বিপাক্ষিক সম্পর্কের অগ্রগতি পর্যালোচনা করা এবং আঞ্চলিক এবং বিশ্বব্যাপী বিভিন্ন বিষয়ে মতামত বিনিময় করার সুযোগ করে দেবে। পুতিন যে এদেশে আসতে পারেন সে কথা শোনা গিয়েছিল নভেম্বরেই। রাশিয়ার প্রশাসনিক দপ্তর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছিলেন, শীঘ্রই ভারত সফরে যাবেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যত তাড়াতাড়ি সম্ভব তার ভারত সফরের দিন আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে। এই বিষয়ে আলোচনা চলছে। নরেন্দ্র মোদী ও ভ্লাদিমির পুতিনের বন্ধুত্বের সম্পর্ক কারও অজানা নয়। গত অক্টোবর মাসে ব্রিক্স সম্মেলনে যোগ দিতে রাশিয়া গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত জুলাই মাসেও ভারত রাশিয়া বার্ষিক শীর্ষ সম্মেলনে যোগ দিতে মস্কো যান তিনি। এবার দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে ভারতে আসছেন পুতিন। পাশাপাশি ইউক্রেনের সঙ্গে চলতে থাকা যুদ্ধ নিয়েও ভারতের সঙ্গে আলোচনার সম্ভাবনা রয়েছে তার। আনাদোলু এজেন্সির এক প্রতিবেদন মতে, গত বুধবার 26 নভেম্বর সন্ধ্যায় তাজিকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় খাতলন প্রদেশে এই হামলার ঘটনা ঘটে বলে জানিয়েছে চীনা দূতাবাস। তবে ড্রোন হামলার পেছনে কে বা কারা তা জানায়নি। তাজিকিস্তানকে ঘটনাটি তদন্তের জন্য অনুরোধ করেছে চীন। বৃহস্পতিবার 27 নভেম্বর তাজিকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, চীনা খনি কোম্পানি এলএলসি শাহিন এসএমকে টার্গেট করে হামলাটি চালানো হয়েছে এবং ড্রোনটি এসেছে আফগানিস্তান থেকে। ড্রোনটির সঙ্গে গ্রেনেড যুক্ত করা ছিল। নিহত 3 চীনা ওই কোম্পানির কর্মী ছিলেন। আফগানিস্তানের তালিবান সরকারকেও উপযুক্ত ব্যবস্থা নিতে বলা হয়েছে। তবে কাবুলের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। গত কয়েক বছরে একাধিকবার পাকিস্তানের বেলুচিস্তান ও খাইবার পাখতুনখোয়ায় চীনা নাগরিকদের ওপর হামলার ঘটনা ঘটেছে। এসব হামলার জন্য বিদ্রোহী গোষ্ঠী বেলুচিস্তান লিবারেশন আর্মি বা বিএলএ এবং তেহরিক ই তালিবান পাকিস্তান বা টিটিপি এর দিকে অভিযোগের আঙুল তুলেছে ইসলামাবাদ।
মৌসুমি ঝড় ও ভারী বর্ষণের জেরে ব্যাপক বন্যা ও ভূমিধস হয়েছে ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে। এতে এ পর্যন্ত 174 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে এবং এখনও নিখোঁজ আছেন অন্তত 80 জন।
ইন্দোনেশিয়ার জাতীয় দুর্যোগ মোকাবিলা দপ্তরের শীর্ষ নির্বাহী আজ শুক্রবার সুহারিয়ান্তো এএফপিকে এ তথ্য নিশ্চিত করেছেন। ঝড়ের প্রভাবে গত কয়েকদিন ধরে ঝড়ো হাওয়া এবং টানা বৃষ্টি হয়েছে সুমাত্রা দ্বীপে। আজ শুক্রবার থেকে যদিও বৃষ্টিপাতের মাত্রা কমেছে, কিন্তু আবহাওয়া পরিস্থিতির তেমন উন্নতি হয়নি। আচেহ এবং পশ্চিম সুমাত্রা প্রদেশে বন্যা কবলিত অনেক এলাকায় এখনও পৌঁছতেই পারেনি উদ্ধারকারী বাহিনীর সদস্যরা। ঝড় বৃষ্টির জেরে 4,73,481 বর্গ কিলোমিটার আয়তনে এই দ্বীপটির বহু এলাকা বন্যার পানিতে ডুবে গেছে। কোনো কোনো এলাকা ডুবে আছে 3.5 ফুট পানির নিচে। নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে বাড়িঘর ছেড়ে ছুটছেন হাজার হাজার পরিবার। বন্যা ভূমিধসের কারণে দ্বীপের অনেক অঞ্চলের রাস্তাঘাট ও টেলিযোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। সেসব এলাকার দুর্গত লোকজনকে উদ্ধারে এবং ত্রাণ তৎপরতা পরিচালনা করতে বিমান বাহিনীর সহযোগিতা চাওয়া হয়েছে। এছাড়া বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়া অঞ্চলগুলোতে বিদ্যুৎ সংযোগ স্বাভাবিক করার কাজও শুরু হয়েছে বলে এএফপিকে জানিয়েছেন জাতীয় দুর্যোগ মোকাবিলা দপ্তরের মুখপাত্র আব্দুল মুহারি।